একবার আল্লাহ রসুল তাঁর সাহাবাদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা জানেন আমার উম্মতের মাঝে সবচেয়ে গরিব মানুষ কে? তখন সাহাবারা বলেন, আমরা দেখা পাই যাদের টাকা পয়সা নেই, যাদের ধনসম্পদ নেই, তারাই সবচেয়ে গরিব। তখন আল্লাহ রসুল বলেন, না, বরং আমার উম্মতের মধ্যে সবচেয়ে গরিব হচ্ছে সেই ব্যক্তি যে কেয়ামতের দিন রোজা, নামাজ, জাকাত এর দ্বারা নানান নেকি করে আল্লাহর সামনে হাজির হবে, আর তার পেছনে একটা লম্বা লাইন থাকবে তাদের যাদের ওপরে সে দুনিয়াতে জুলুম করেছিল, কাউকে গালাগালি করেছিল, কাউকে হত্যা করেছিল, কাউকে মারধর করেছিল, কারোর জায়গা জমি অন্যায়ভাবে গ্রাস করে নিয়েছিল, কারোর ওপরে মিথ্যা অপবাদ দিয়েছিল। তারা একটা লম্বা লাইন করে তার পিছনে দাঁড়িয়ে থাকবে আর আল্লাহর কাছে এসে ফরিয়াদ করবে যে হে আল্লাহ, এই মানুষটা আমাদের উপর দুনিয়াতে এই এই জুলুমগুলো করেছিল, আপনি আমাদের হিসাব করে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবে, সেই বান্দার আমলনামা থেকে নেক আমলগুলো অন্যদেরকে দিতে থাকবে আর তাদেরকে স্যাটিসফাই করতে থাকবে এইভাবে যে তোমরা একে মাফ করে দাও। তারা সেই নেকির বিনিময়ে একে মাফ করে দেবে আর তাদের আমলনামায় যে গুণাগুলো আছে সেই গুণাগুলো ওই বান্দাটার আমলনামায় দেওয়া হবে। এইভাবে শেষ পর্যন্ত তার আমলনামা জিরো হয়ে যাবে এবং আমলনামার যে গুণাগুলো আছে তার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো দুনিয়াতে আমরা যেই নেক আমলগুলো করছি যাতে আমরা সেগুলো কেয়ামতের দিন গিয়ে সেইভাবেই পাই, তার জন্য আমাদেরকে একটা কাজ একদম নির্দিষ্টভাবে করতে হবে, সেটা হচ্ছে লোকের ওপরে জুলুম করা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা আমাদের সবসময় ধ্যান রাখতে হবে যে আমরা যেন কারোর উপরে জুলুম না করে ফেলি, যাতে কি যেই নেক আমলগুলো আমরা দুনিয়াতে করছি কেয়ামতের দিন গিয়ে যেন আমরা সেই নেক আমলগুলো পাই, তার বেনিফিটও আমরা পাই। আশা করি আমরা এই জিনিসটার দিকে খেয়াল রাখবো।